হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ষোলোতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। ঘরের ভিতর হইতে একটা চাপা হাসির শব্দ সতীশের কানে আসিয়া পৌঁছাইল। বেহারি অদূরে দাঁড়াইয়াছিল। ঘরে ঢুকিয়া হাতের ছোট পুঁটলিটি কপাটের আড়ালে নামাইয়া রাখিয়া রাখালকে উদ্দেশ্য করিয়া বলিল, বাবু, আমার সতেরো দিনের মাইনেটা হিসাব করে দিন, আমাকে এক্ষুনি বাবুর সঙ্গে যেতে হবে। রাখাল বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া বলিলেন, তুই যাবি? এখানে কাজ করবে কে? যাব বললেই তো যাওয়া হয় না। বিহারী কহিল, কেন হবে না বাবু, আমাকে যে যেতেই হবে। রাখাল আগুনের মতো জ্বলিয়া উঠিয়া বলিল, হবে বললেই হবে? রীতিমতো নোটিশ দেয়া চাই, জানিস? বিহারী কহিল, সে তখন একদিন সময় মতো এসে দিয়ে যাব, এখন মাইনেটা দিন, আমাকে জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। রাখাল আর কোনো জবাব না দিয়া ঝড়ের বেগে বাহির হইয়া সতীশের ঘরে ঢুকিয়াই বলিয়া উঠিল, সতীশবাবু, এই কাজগুলো কি ঠিক? সতীশ বিছানা বাঁধিতেছিল, মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, কোনগুলো? রাখাল উদ্যতভাবে কহিল, ঝি আসেনি, সে তো আগেই গেছে দেখছি। আবার বেহারিকে নিতে চান কেন? দোষ করলেন আপনি, শাস্তি ভোগ করব কি আমরা? সতীশ বিস্মিত হইয়া বলিল, আপনার কথা তো বুঝলাম না। রাখাল গলার সুর চড়াইয়া দিয়া বলিলেন, বুঝবেন কেন, না বোঝাই যে সুবিধে। নিজে না গেলে আপনাকে তো বার করতেই হতো, কিন্তু সে যা হোক, একটা সহজ ভদ্রতার জ্ঞানও কি মানুষের থাকতে নেই? সতীশের দুই চোখ জ্বলিয়া উঠিল, কাছে আসিয়া বলিল, আপনি এ সমস্ত কি বলছেন? ঈর্ষার বহি রাখালকে দগ্ধ করিতেছিল। বলিলেন, বলছি ঠিক, আপনিও বুঝছেন ঠিক। সতীশবাবু, কোনো কথাই আমাদের যা অজানা নেই। আচ্ছা যান আপনি। কি কালসাপকেই ঘরে আনা হয়েছিল, এমন বাসাটা লণ্ডভণ্ড করে দিল। বেহারি ঘুরে ঘরে ঢুকিয়া বলিল, সতীশবাবু যেতে দেন ওকে, ওর কথায় দরদ, কোথায় ওর জ্বালা, সে একদিন আপনাকে আমি বলবো, আমি সমস্ত জানি। আসুন আমরা জিনিসপত্র গুছিয়ে নেই। রাখাল পদশব্দে বাড়ি কাঁপাইয়া বাহির হইয়া গেল। সতীশ চৌকির উপর পড়ি বসিয়া পড়িয়া কহিল, এসব কি বেহারি? বিহারী বলিল, আমি আপনার সঙ্গে যাব বাবু, এখানে থাকতে পারবো না। আর সতীশ আশ্চর্য হইয়া বলিল, আমার সঙ্গে? এখানে কাজ করবে কে? বিহারী অবিচলিত দৃঢ়তার সহিত বলিল, যার ইচ্ছে করুক, আমি সঙ্গে যাবই। একজন চাকর না থাকলে তো আপনার চলবে না বাবু। এতক্ষণে ব্যাপারটা বুঝিতে পারিয়া সতীশ ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, এ কথা আগে বললেই তো পারতিস বিহারী। বিহারী জবাব দিল না। নিঃশব্দে জিনিসপত্র গুছাইয়া লইয়া মুটের মাথায় তুলিয়া দিয়া দিতে লাগিল। সে যে যাইবেই তাহাতে আর সন্দেহ রহিল না। নতুন বাসায় আসিয়া সতীশ ভাবিতেছিল, সে এমন হইয়া গেল কিরূপে যে সে তাহাকে শুধু যে অপমান সহিত করিতেই সাহস করে তাহাই নহে, অপমান করিয়া স্বচ্ছন্দে পরিত্রাণও পায় কেন? তাহার অসাধারণ দৈহিক শক্তি এক তিলও কমে নাই, অথচ কেন সে মুখ তুলিয়া জোর করিয়া কথা কহিতে পারে না? কেন সে নতমুখে সমস্তই সহ্য করে? নিজের মনের এই শোচনীয় দুর্বলতা আজ তাহাকে অত্যন্ত বাজিল।
এবং তদপেক্ষা বাজিল এই দুঃখটা যে প্রতিকার করিবার সাধ্যও যেন তাহার হাতছাড়া হইয়া গেছে। রাখালের ক্রুদ্ধ ভাষা যে সে রাত্রির ঘটনারই ইঙ্গিত করিয়াছে তাহাতে সন্দেহমাত্র নাই। ইহাই মনে করিয়া সতীশ লজ্জায় মাটির সহিত মিশিয়া যাইতে লাগিল। বিপিনের লোক তাহাকে কেমন করিয়া কিভাবে ধরিয়াছিল, অন্ধকার ঘরের মধ্যে কেমন করিয়া সে ভয়ে মরার মতো পড়িয়াছিল ইত্যাদি চিত্তগ্রাহী দুর্লভ বিবরণ সত্যে মিথ্যায় অলঙ্কারে আড়ম্বরে জড়াইয়া বর্ণিত হইবার সময়টায় উপস্থিত সকলে কিরূপ উৎকট আনন্দ, আগ্রহ, উচ্চহাস্যের সহিত উপভোগ করিয়াছে, তাহার আগাগোড়া চেহারাটা কল্পনায় এতই মর্মান্তিক ও বীভৎস হইয়া দেখা দিল যে একাকী ঘরের মধ্যেও সতীশের সমস্ত মুখ বেদনায় বিবর্ণ হইয়া উঠিল। আবার ইহাদের সম্মুখে রাখাল তাহাকে অপমান করিয়া বিদায় করিয়াছে, সে একটি কথাও বলিতে পারে নাই। এই কথা সাবিত্রী শুনিয়া কি মনে করিবে? কিন্তু কোনো কথাই সে বলিবে না, স্তব্ধ হইয়া লাঞ্ছনা সহ্য করিবে, একটা জবাবও দিবে না। তাহার আত্মসম্মান বোধ যে কত বৃহৎ ইহাও যেমন সে নিঃসংশয়ে বুঝিয়াছিল, তাহার ব্যথিত মুখের চেহারাটাও সে কল্পনায় আজ সুস্পষ্ট দেখিতে লাগিল। সতীশ মনে মনে বলিল, বটে, আমার নিজের নির্বুদ্ধিতায় যে অনাসৃষ্টি হইয়াছে, অসহায় সাবিত্রীকে তাহার মধ্যে ফেলিয়া আসা উচিত হয় নাই, কিন্তু উচিত যে কি হইতে পারিত তাহাও সে কোনো মতেই ভাবিয়া পাইল না। কিন্তু সাবিত্রী কি নিজেই তাহাকে চলিয়া যাইতে বলে নাই? সে কি দর্প করিয়া বলে নাই উহাতে সে কোনো অপমানই বোধ করে না? বিহারী আসিয়া বলিল, বাবু, আপনার চান করবার সময় হয়েছে। তাহার কণ্ঠস্বরে আজ যেন একটু বিশেষ অর্থ ছিল। সতীশ লজ্জিত হইয়া তাড়াতাড়ি উঠিয়া পড়িল এবং তোয়ালে কাঁধে ফেলিয়া স্নান করিতে চলিয়া গেল। হায় রে, মন যখন তাহার ছিঁড়িয়া পড়িতেছিল তখনও নিয়মিত কোনো কাজেই অবহেলা করিবার পথ ছিল না। সে স্কুলে গেল, কিন্তু ক্লাসে ঢুকিতে পারিল না। বাহিরে ঘুরিয়া ঘুরিয়া এক সময় বাসায় ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিতেই কিসের নৈরাশ্যে যেন সমস্ত হৃদয় পরিপূর্ণ হইয়া উঠিল। এই নতুন ঘরটিকে সাজাইয়া গুছাইয়া লইতে বিহারী যথাসাধ্য পরিশ্রম করিয়াছে তাহা বুঝা গেল, কিন্তু অপটু হাতের প্রথম চেষ্টা কোথাও চাপা পড়ে নাই, তাহারও তাহাও তাহার তেমনি চোখে পড়িল। বিহারী শরবত করিয়া আনিল, তামাক সাজিয়া দিল, দোকান হইতে পানের দোনা কিনিয়া আনিয়া কাছে রাখিল। বৃদ্ধের অনভ্যস্ত এই সব সেবায় চেষ্টায় সতীশ মনে মনে হাসিতে গিয়া কাঁদিয়া চক্ষু মুদিল। রাত্রে বিছানায় শুইয়া সতীশ ভাবিতে লাগিল, যাহা হইবার হইয়াছে, এসব কথা সে আর মনেও আনিবে না। লেখাপড়ার জন্য কলিকাতায় আসিয়াছিল, হয় ওই লইয়াই থাকিবে, না হয় বাড়ি ফিরিয়া যাইবে। কিন্তু সেদিন ওই যে মূর্ছিতা নারীর তপ্ত শরীরটুকু লইয়া সে বাসায় ফিরিয়াছিল, সে উত্তাপ তাহার সমস্ত সংযমের চেষ্টাকে গলাইয়া শেষ করিয়া ফেলিতে লাগিল। বিহারী মনে মনে সমস্তই বুঝিতেছিল, কিন্তু সান্ত্বনা দিবার সাহস তাহার ছিল না। তাই সে বিষণ্ণ মুখে চুপ করিয়া দ্বারের বাহিরে বসিয়া রহিল। প্রায় দশটা বাজে। সে আস্তে আস্তে মুখ বাড়াইয়া বলিল, বাবু, আলোটা নিভিয়ে দেব কি? সতীশ কহিল, দে, কিন্তু তুই শুবি কোথায় বিহারী? বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।